Grok AI। তো Grok AI কিসের জন্য ইউজ হয় দেখি। Grok AI same content creation, customer support, personal assistant, একটা ইমেজ বা কিছু ক্রিয়েট করা, এইসব কাজে Grok এআইটা ইউজ হয়, ঠিক আছে? তো আমরা যদি এখানে লিখি here okay Grok dot AI, sorry Grok dot AI না, Grok AI, Grok AI এটা, ঠিক আছে, grok.com। তো এই grok.com এ ঢুকবো আমরা। ওকে, এখানে সাইন আপ, সাইন ইন আছে। তো আমরা সাইন আপ করলে নতুন করে অ্যাকাউন্ট খুলবো, সাইন ইন করলে জাস্ট আগের অ্যাকাউন্ট থাকতে হয়। আচ্ছা, Grok এআইটা অনেকটা ChatGPT-র মতো, এখানে Grok 3 আছে, ঠিক আছে? আমি সাইন ইন করলে Grok 4 এবং অন্য অন্য জিনিস পাবো। আমি চলুন একটু সাইন আপ করি। তো আমি জাস্ট আমার ইমেল দিয়ে সাইন আপ করবো, নতুন করে কিছু খুলতেছি না। আমি চাইলে এখান থেকে গেল কই উইথ ইমেল দিয়ে আমার নাম, আমার আরো পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে আমি খুলতে পারি। তবে আমি চাচ্ছি একটু ইজি ওয়ে, জাস্ট আমার ইমেল লগ ইন থাকলে আমি লগ ইন করতে পারবো, আমি সেই ওয়েটা চাই। এই জন্য আমি সাইন আপ উইথ ইমেল দিব বা গুগল দিব, এবং এখান থেকে আমি আমার ইমেলটা ধরেন চুজ করি, দেন কন্টিনিউ দেই। এই যে আমি লগ ইনটা করলাম, সেম প্রসেসে আপনারা ChatGPT log in করবেন, একদম সেম প্রসেসে। আচ্ছা দেখেন Grok AI আর এখানে ChatGPT একই রকম একটা ইন্টারফেস নিয়ে বসে আছে। যদি দেখেন প্রায় সেম টাইপের ইন্টারফেস নিয়ে বসে আছে। আচ্ছা চলেন আমরা একটা ছোট্ট স্যাম্পল দেখি। সেটা হচ্ছে আমরা একটা ইমেজ ক্রিয়েট করব, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমি ChatGPT-তে যাই, এখানে আমার কাছে কিছু একটা আছে। ওকে, এটা আমরা লাস্ট ক্লাস একটু দেখতেছিলাম, তাই না? ও না, এটা লাস্ট ক্লাসে না। তো আমরা ধরেন একটা প্রম্পট নিব। ওকে, একটা প্রম্পট আমরা নিলাম, বা ধরেন এই প্রম্পট একটা নিলাম। এই প্রম্পট নেওয়ার পরে আমি বললাম ধরেন এখানে হচ্ছে আমি মেক it দিব, ক্রিয়েট অ্যান ইমেজ। ChatGPT থেকে বানাচ্ছে, আমি জাস্ট চেক করে দেখতেছি যে কে কি আমাকে আউটপুট দেয়। ChatGPT-তে দিয়ে বললাম একটা ইমেজ জেনারেট করতে, সে একটা ইমেজ জেনারেট করবে। এই প্রম্পট কীভাবে লিখছে আমরা পরে দেখব। বাট ডিপসিকটা লাগবে না আমাদের আপাতত, ঠিক আছে? আর ডিপসিকটা এমনি জাস্ট বাকিগুলোর মতোই, তবে এটা যেহেতু এখনো গ্রোয়িং, অত ভালো কাজ করে না, তো এটাতে আমাদের আপাতত সময় নষ্ট করার দরকার নাই। বাকি আপনি ChatGPT বা Grok পারলে ডিপসিক আপনি এমনি পারবেন, ঠিক আছে? আচ্ছা এখন আসেন হচ্ছে এখানে যদি আসি, ও গ্রকেও আমরা কিছুটা বানাতে চাই। এখানে থিঙ্ক আছে, থিঙ্কে কি আছে? Let the model task take its time. আচ্ছা, তারপরে হচ্ছে ডিপ সার্চ, অ্যাডভান্স সার্চ। হ্যাঁ, কি করতে চান না তাকে দিয়ে আপনি সার্চ করাবেন নাকি হচ্ছে তাকে দিয়ে কিছু চিন্তা করাবেন। আমি বলি থিঙ্ক, থিঙ্ক বললাম। দেন হচ্ছে এখানে অ্যাটাচমেন্ট, কিছু অ্যাটাচ করা যায়, তো অ্যাটাচ করতেছি না আমরা, আমরা বললাম can you create a image. Think কেন দিব? ধরেন আমি থিঙ্ক মুডে রেখে যখন কোনো কিছু দিব সে আমাকে একটা ক্রিয়েট করে দিবে, মানে ক্রিয়েশনে আমাকে হেল্প করবে, এই জন্য থিঙ্ক মুড। এখান থেকে আমরা লগ ইন তো করছি, তবে আপডেট করলে 4 পাবো, আমাদের আপাতত আপডেট লাগবে না, আমরা 3 ইউজ করি। আচ্ছা, যখন আমি কোনো ক্রিয়েটিভ কিছু বানাবো তখন আমি থিঙ্ক ওপেন করে রাখবো, ঠিক আছে? ওকে দেই, সে আমাকে বলল সে জেনারেট করতে পারে। ওকে, আমি বললাম here is my prompt, here is my prompt দিয়ে প্রম্পটটা পাঠিয়ে দিলাম। সে এখন একটা ক্রিয়েশন করবে, সে একসাথে দুইটা করতেছে। ওকে, আমরা চলে যাই, জাস্ট আমরা পার্থক্য দেখতেছি। আমাকে খুব দ্রুত একটা ইমেজ বানিয়ে দিচ্ছে এবং আসেন দেখি আমার প্রম্পটের সাথে এটা ম্যাচ করছে, এটা প্রম্পটের সাথে ম্যাচ করে নাই, আমার এটা ম্যাচ করছে। ওকে, সে 14.6 সেকেন্ডের মধ্যে এটা সে বানাই দিছে, রেসপন্স টাইম। ওকে, দেন আসেন আমরা চলে যাই এখানে। ChatGPT আমাকে এটা বানাই দিছে, ঠিক আছে, এবং এটা টাইম ফ্রেমটা নাই এখানে। ওকে, তো দেখেন ChatGPT র আউটপুটটাও কিন্তু সুন্দর, আবার আপনি এখানে যদি আমি Grok যাই, Grok-এর আউটপুটটাও সুন্দর, দুটোই আমি বলতে পারবো সুন্দর, ঠিক আছে। কিন্তু দুইটা দুই রকম ফেস বানাইছে, কারণ আমি বলে দিই নাই ভাই যে ডগটা কোন কি কেমন ডগ হবে, এটা কি জার্মান শেপার্ড হবে না অন্য কোনো ধরনের ডগ হবে না বুলডগ হবে, এরকম কোনো কিছু মনে হয় না এখানে বলা হয়েছে, কম্বাইনিং অফ এ ডগ, ঠিক আছে। তো হ্যাঁ, যেহেতু বলা হয় না, শুধু বলা হয়েছে কি ডগের ফেসটা হবে একটু ভয়ঙ্কর, যে কারণে হচ্ছে দুইটাতে একটু ভয়ঙ্কর ফেস আসছে। তো আমি যত বেশি পরিমাণে এখানে ইনপুট দিব তত ভালো আউটপুট আসবে। এখন চলেন হচ্ছে আমরা দেখলাম দুইটার মধ্যে পার্থক্য, এবং আমরা বলতে পারি হ্যাঁ আমরা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যেমন Grok ইউজ করতে পারি, একই সাথে আমরা ChatGPT use করতে পারি, দুটাই কিন্তু খুব ভালো।